হ্যাঁ বলুন।
আ- আমাদের অর্ডারটা দিলেন ম্যাজিস্ট্রেট, তাতে ওনারা সাত দিন পুলিশ আহ, হেফাজত চেয়েছিলেন, তিন দিনের দিন প্রোডাকশনের অর্ডার দিলেন এবং বাকি যারা নন পিসি ছিল তাদেরকেও ওই ষোলো দুই ইনজুরির কল ফর জন্য অর্ডার দিয়েছে। এটাই হলো আজকের মূল বিষয়।
আপনারা তো এই জামিনের
আমরা জামিনের প্রেয়ার করেছিলাম, আপাতত ইনজুরি রিপোর্টটা কল ফর করেছেন, সুতরাং আপাতত বা জামিনের ইয়েটা গ্রহণ করলেন না।
কোন তিনজনকে কোন তিনজনকে দেওয়া হয়েছে?
ধারা ছিল একশো আটচল্লিশ, একশো সাতচল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, মানে যত রকম আ, ধারা আছে সমস্তটাই তারা দিয়েছেন।
কি আইন জামিন অযোগ্য?
বেশিরভাগটাই জামিন অযোগ্য।
কোন তিনজনকে কোন তিনজনকে পুলিশ হেফাজতে নিয়েছে?
এ, একজন হচ্ছে কা- কাগজটা হ্যাঁ, জামাল একজন, আর সন্দীপ আর শাহনাজ, এই তিনজন।
সন্দীপ সন্দীপন দাস।
সন্দীপন দাস আর যে শাহনাজ।
কত তারিখ পর্যন্ত?
সাহাদ আলী
ষোলো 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 দুই তারিখে প্রোডাকশন। বিচারক সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন। নাম
আরো আর বারো জন বাকি বারো জন
বাকি বাকি জনকে
বারো জন ওই ষোলো তারিখ, ষোলো দুই
সব জেলে।
জেল কাস্টাডি।
হ্যাঁ, জেল হেফাজতে গেছে।
বারো জনের জেল হেফাজত আছে।
বারো জনের জেল হেফাজত আর তিনজনের হচ্ছে পুলিশ হেফাজত আপাতত।
আপনার নাম আপনার নাম?
আমার নাম হচ্ছে Shaibendranath Sarkar, All India Lawyers Union Murshidabad জেলা কমিটির সেক্রেটারি।